নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা, আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো আজকের একটা রেসিপি নিয়ে হাজির হলাম। তো আজকের রেসিপিটা হবে পার্শে মাছ দিয়ে পালং শাকের দুর্দান্ত একটা রেসিপি, দেখতে থাকুন বন্ধুরা। তো এই দেখুন, পার্শে মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়ে এর ভিতর আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে একটু মাখিয়ে নেব। তো এখানে আমি দিয়ে দেব সরিষার তেল। তো লবণ, হলুদ আর সরিষার তেল দিয়ে বেশ ভালো করে একটু মাখিয়ে নিব। মাছটাকে মাখিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে ভাজতে যাবেন না বন্ধুরা। আর এই পার্শে মাছ কিন্তু অনেকটা নরম হয়, সঙ্গে সঙ্গে ভাজা দিলে মাছগুলো একটু এই লেগেও যেতে পারে আর ভেঙেও যেতে পারে। ওই জন্য আমি মাছটাকে কিন্তু হলুদ, লবণ আর সরিষার তেল মাখিয়ে এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব। তারপর আমি এক এক করে মাছগুলোকে ভেজে নিব। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধুরা। তাহলে দেখে নিন আজকের রেসিপিটা খুবই সহজভাবেই আজকের রেসিপিটা করে দেখাবো, আর একদম অল্প মশলা দিয়ে আজকের রেসিপিটা হবে। তো এই দেখুন, এখানে আমি পালং শাকটাকে কেটে পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে নিলাম আর একটা থালায় নিয়ে নিয়েছি। আর শীতের সবজি নিয়েছি দেখুন শালগম, আর এখানে আলু নিয়েছি, আর এখানে নিয়েছি সিম। তো আলু, শালগম আর সিমটাকে বেশ কেটে পরিষ্কার করে ওটাকেও কিন্তু আমি ধুয়ে নিয়েছি বন্ধুরা। আর এদিকে দেখুন মাছগুলোকে কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে। তো এই দেখুন মাছগুলোকে আমি উল্টে পাল্টে একটু ভেজে নেব। তো যেটুকু বাকি আছে একটু লাল লাল করেই কিন্তু মাছগুলোকে ভেজে নিতে হবে বন্ধুরা। এই দেখুন, এই রেসিপিতে একটু লাল লাল করেই মাছগুলোকে ভেজে নিলে দারুণ টেস্টি হবে খেতে। তো মাছগুলোকে কিন্তু আমি একটু উল্টে পাল্টে একটু লাল লাল করে মাছগুলো ভেজে নেব। তো বন্ধুরা, এতক্ষণ দেখতে দেখতে যারা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই ছোট্ট করে একটা লাইক দিয়ে দেবেন। তো মাছগুলোকে ভেজে নিয়ে মাছগুলোকে নামিয়ে ওই মাছ ভাজার তেলে আরও একটু সামান্য তেল দিয়ে দিলাম। এই তেলে ফোড়নের জন্য আমি দিয়ে দেব একটা তেজপাতা, মাঝখান থেকে এটাকে ছিঁড়ে দিলাম। আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণ গোটা জিরে। তো গোটা জিরাটা দিয়ে দিতে হবে। আর গোটা জিরাটা দেওয়ার পরে একটু জিরাটা একটু পোড়া পোড়া হলে আমি এর ভিতর সবজিগুলো এক এক করে দিয়ে দেব। দেখুন গোটা জিরাটা দিয়ে দিলাম। এবার আমি এর ভিতর কেটে রাখা কপি, আলু, সিম এগুলোকে কিন্তু আমি এই ফোড়নে একটু ভেজে নিব। এই ভাজার সময় আঁচটাকে অবশ্যই কিন্তু হাই হিটে রাখবো বন্ধুরা। আঁচটাকে হাই হিটে রাখলে এই ভাজার সময় কপি, আলু, সিম এগুলো কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। অবশ্যই আঁচটাকে হাই ফ্লেমে রেখে আমি এই সবজিগুলোকে ভেজে নিব। তো এই দেখুন খুন্তি দিয়ে উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই সবজিটা আরও একটু ভালো কালার আসার জন্য এর ভিতর আমি দিয়ে দিব হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটাই ভাজার সময় দিলে কালারটা কিন্তু দারুণ আসবে বন্ধুরা। তো আমি এবার এখানে এই কপিটা ভাজার সময় আমি হাফ চামচ হলুদের গুঁড়া ব্যবহার করব। তো দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়াটা দিয়ে এটাকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নেব আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। তো হলুদ আর লবণ দিয়ে এই সবজিটাকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো এই দেখুন হলুদ আর লবণটা দেওয়ার পরে আমি এই সবজিটাকে উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো খুন্তি দিয়ে উল্টে পাল্টে সবজিটাকে কিন্তু অবশ্যই একটু ভেজে নিব। আর এই ভেজে সবজি রান্না করলে কিন্তু সবজি যেমন সেদ্ধও ভালো হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। তো এই দেখুন কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে বন্ধুরা। তো এবার আমি আর একটু ভেজে নিয়ে তারপর এই সবজিতে জল দিয়ে দেব। তার জন্য আমি একটু ঢাকা দিয়ে দিলাম যাতে সবজিগুলো আর একটু ভালোভাবে মজে যায়। তো কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা একটু তুলে দেখেছিলাম তলার থেকে লেগে গেল কি না, কিন্তু না। এবার আবার একটু ঢাকনাটা তুলে নিলাম। তুলে এবার উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে নেব। দেখুন ঢাকা দেওয়াতে অনেকটা কপির থেকে কিন্তু জলও বেরিয়ে আসছে। এই জলটাকে কিন্তু জ্বালিয়ে নেড়ে চেড়ে অবশ্যই একটু শুকিয়ে নেব। এই জলটা যখন শুকিয়ে যাবে তখনই বুঝে নিতে হবে কপিটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। তখন কিন্তু আমি পরিমাণ মতো জলটা দিয়ে দেব। তো এই দেখুন পরিমাণ মতো জলটা এবার দিয়ে দেব। তো জলটা দিয়ে আবার একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে এই সবজিটাকে কিন্তু আবারও আমি একটু ঢাকা দিয়ে রাখবো। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিয়েছিলাম আর এখানে দিয়ে দিলাম কিছুটা চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোকে আগেই পরিষ্কার জল দিয়ে ধুয়ে মাঝখান থেকে একটু চিড়ে নিয়েছিলাম। তো এই দেখুন লঙ্কাগুলোকে দিয়ে দিলাম। আজকের রেসিপিটা কোনো রকম শুকনো লঙ্কা হবে না, কাঁচা লঙ্কা দিয়ে আজকের রেসিপিটা হবে। তো কাঁচা লঙ্কাটা দিয়ে আমি আবার একটু ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা দিয়ে কিছুক্ষণ জ্বালিয়ে নিয়ে আবার ঢাকনাটা তুলে নিলাম বন্ধুরা। আর দেখুন অনেকটা কিন্তু কপি সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আসলে এবার আমি এই ধুয়ে রাখা পালং শাকগুলোকে দিয়ে দেব। তো পালং শাকের ভিতরে অনেকটা জল থাকে, তো এই দেখুন পালং শাকগুলোকে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এখানে পালং শাকগুলোকে অনেক দেখালেও পালং শাকগুলোকে এই কড়াইতে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে জ্বালিয়ে নিলেই অনেকটা পালং শাক কমে যাবে বন্ধুরা।
তো এই শীতের মৌসুমে তো বন্ধুরা অনেক সবজি পাওয়া যায়, বিভিন্ন রকম সবজি বিভিন্ন রকম রান্না করা যায়। আর এই পালং শাকের তো বিভিন্ন রেসিপি হয়। এই ধরনের রেসিপি কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন এই পালং শাক দিয়ে পার্শে মাছের এইভাবে রেসিপিটা। তো পালং শাক দেওয়ার পরে দেখুন আমি কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিয়েছিলাম, আর দেখুন অনেকটা কমে গেছে আর পালং শাকগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে। প্রথম দিকে পালং শাকটা আমি দিইনি, তাহলে আরও অনেকটা সেদ্ধ হয়ে যেত, খেতেও বেশি ভালো লাগতো না। ওই জন্য আমি শেষের দিকে কিন্তু পালং শাকটা দিয়ে দিলাম। মাঝখানে একটু খুন্তি দিয়ে চেক করে নিচ্ছিলাম যে কপিগুলো কেমন সেদ্ধ হয়েছে। বেশ কপিগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এখন শীতের মৌসুমে প্রথম দিকে এখন বেশ শালগম বা কপি বলেন, এটা বেশ ভালো কচি কচি শালগমগুলো পাওয়া যায়। আর এখানে দেখুন দিয়ে দিলাম একটা মশলা, এখানে এটা দিয়ে দিলাম এটা জিরে আর ধনে আমি টেলে একটু গুঁড়ো করে নিয়েছিলাম, তো ধনে আর জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। কপিতে এক্সট্রা একটা গন্ধ থাকে, তো এই ধনের গুঁড়োটা দিলে সেই গন্ধটা কিন্তু আর আসে না বন্ধুরা। তো এই দেখুন এই মশলাটা দিয়ে দু মিনিট জ্বালিয়ে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আজকে আমার পালং শাক আর পার্শে মাছের রেসিপি। তো কেমন লাগলো?